বেতনের যে এ্যাডছাসমেন্ট সেটা এখনো ঠিক মতো হয়নি।
আইএলওর একটা কনভেনশন।
সেই জন্য গভর্নমেন্ট মনে করেছে যে একটা পে স্কেল হওয়া উচিত এবং এই পে স্কেলটা নেতৃত্ব করবেন ডক্টর জাকির আহমেদ খান, উনি ফর্মার ফিনান্স সেক্রেটারি ছিলেন।
আইএলওর দুইটা কনভেনশন, কর্মক্ষেত্রে সহিংসতা এবং হয়রানি,
আর এদের 6 মাস এনাদের কর্ম সময়। আর আজকে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গোপালগঞ্জের বিষয়ে একটা সেক্রেটারিয়াল স্বরাষ্ট্র সেক্রেটারির নেতৃত্বে একটা কমিটি হয়েছিল। এখন যেটা হচ্ছে যে একটা কমিশন হচ্ছে, এই কমিশনকে ইনকোয়ারি কমিশন, এটা
বিচার বিভাগীয়।
আপনি স্যার বলবেন এটা নিয়ে?
না, আপনি বলেন।
বিচার বিভাগীয় কমিশন হচ্ছে এবং এটার নেতৃত্ব দিবেন সুপ্রিম কোর্টের ফর্মার জাস্টিস ডক্টর আবু তারিক, উনি এটাকে নেতৃত্ব দেবেন। এটা 6 সদস্য বিশিষ্ট কমিটি। এরা গোপালগঞ্জের এই যে ভায়োলেন্সটা হলো, ওইখানে হতাহত এবং এটার কারণ অনুসন্ধান করা, এই পুরো জিনিসগুলো তারা 3 সপ্তাহের মধ্যে এই কাজ, এই ইনকোয়ারি এটা করবে।
আইনগত আরেকটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে। আমরা আইএলও দুটা ইম্পর্টেন্ট কনভেনশন আছে কর্মক্ষেত্রে হয়রানি এবং সহিংসতা রোধ করার জন্য, ওই দুটা কনভেনশন বা পক্ষ হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা, এটা বিশেষ করে কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা অনেক বেশি বৃদ্ধি পাবে বলে আমরা বিশ্বাস করি।